এমন পৃথিবীতে কোন জিনিস আছে যেখানে থাকাও যায় ওজনও করা যায়? এদিকে দেখে বলতে হবে, বলেন, কি জিনিস এটা? চিন্তা করেন, চিন্তা করেন, আপনি চিন্তা করেন যে কোন জিনিসে থাকাও যায় আবার ওজনও করা যায়, বলেন। পারবেন না? এমন কোন জিনিস আছে পৃথিবীতে যেটাতে থাকাও যায় আবার ওজনও করা যায়, এমন কি জিনিস আছে বলেন?
ইসে।
থাকাও যায় ওজনও করা যায়।
থাকতেও পারবেন আবার ওজনও করতে পারবেন।
মাথায় আমার মাথা দিয়ে চুলকায়।
এমন কোন জিনিস পৃথিবীতে আছে যেখানে থাকাও যায় ওজনও করা যায়?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এমন জিনিস,
এমন কোন জিনিস আছে যেখানে থাকাও যায় ওজনও করা যায়, এমন কি আছে পৃথিবীতে বলেন? ব্রেন খাটায় বলেন, পারবেন আপনি?
বাল, এই বাল মনে করেন।
এমন কোন জিনিস ওজনও করা যায় আবার থাকাও যায়?
লেখাও যায়।
না না, লেখা যায় না।
তুলা ল্যাব গাঁত দেওয়া যায়, ইয়া করা যায়, ল্যাব।
তাই নাকি? স্বপ্ন দেখতেছু না ঘুমায়?
থাকা যায় বলছি, ওটা তো থাকা যায় না, ওটার উপরে ওটা গায়ে দেওয়া যায়।
থাক। হুম।
লেপ গায়ে দেওয়া যায় না?
হুম।
থাকা যায় বলছে, থাকা যায়, থাকা যায় এমন কোন জিনিস পারবেন না?
মানে? না।
আমি বলবো?
বলেন।
থাকাও যায় ওজনও করা যায়, বলেন এটা কি হবে?
থাকাও যায়, ওজন করা যায়। মিটার।
ওই হালার পো, এইসব চ্যাং প্যাং পাটি ধরবি না।
মিটারে থাকা যায়
না, মিটার থাকা যায় না।
এমন কোন জিনিস যেখানে থাকাও যায় এবং ওজনও করা যায় বলেন?
থাকাও যায় না, পারতেছি না।
একটু মাথা ব্রেন করেন, আপনি তো দোকানদার না?
থাক।
ওজন নিয়ে আপনার কারবার।
হ্যাঁ।
আপনি যদি এটা না পারেন তাহলে তো বেজ্জতি হয়ে যাবে।
না, আমার তো ওজন না, আমার এমনি এই ইলেকট্রিক দোকান তো।
আচ্ছা যেটাই হোক, ওজন তো আর কি, ওজন করেন না, কোনো করেননি?
ওজন করা যায়, থাকাও যায় কি?
মাথা প্রেশার ডালেন।
পাল্লা।
পাল্লা ওখানে থাকা যায়?
তারে পাল্লা, বড় পাল্লা হলে থাকা যায়।
বড় পাল্লা তো আপনি কোন থাকছেন?
মানে শুয়ে থাকা যায়, শুয়ে থাকার ব্যবস্থা।
হ্যাঁ,
পরে আমি যদি শুই, আমার স্বামী স্ত্রী আমাদের গরম লাগবে ভালো, কষ্টটা একটু কম পাবো।
মানুষ থাকে, মানুষ থাকে।
মানে শুয়ে থাকে না, এটা বলতে পারছি না।
পারতেছেন না? আমি বলবো গ্রাম,
গ্রাম।
ওজন আর গ্রাম,
ওজন
আর গ্রাম। এখন ভেঙে দেয় আপনাকে, গ্রামে মানুষ থাকে না, আবার গ্রাম দিয়ে ওজন করা যায় না, 100 গ্রাম 200 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা বুঝতে পারিনি।
রাইট, বুঝতে পারেন নাই?
আচ্ছা আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইসিরে, এটা আমি সন্দেহ করছিলাম।
গ্রাম মাপা যায় কিভাবে?
গ্রামে মানুষ থাকে না, আবার সেই গ্রাম দিয়ে ওজন করা যায় না?
গ্রামে তো মানুষ থাকেই। গ্রাম তো সেটা পাথর দেওয়া বা কেজি সেটা
হ্যাঁ হ্যাঁ, ওজন ওজন গ্রাম হয়েছে, হয়েছে না?
অদ্ভুত বলতো। হ্যাঁ, হয়েছে হয়েছে।
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।